ছিলেন হরিনামের দ্বারা। তো যখন মহাপ্রভু বলছে ওরা এত পাপী ছিল, মুখ দিয়ে হরিনাম করতে বলছে, বলতে পারছে না। কেন? ওই যে পাপ করতে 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 পাপের বোঝা এতটা ভারী হয়ে গেছে, মুখ দিয়ে হরিনাম আর আসে না। তাই এই যে আমরা পাপের বোঝা, এটাকে কিভাবে হরণ করব? কিভাবে? হ্যাঁ, এই যে একমাত্র হরিনামের দ্বারা। তাই যাদের মুখ আছে, এখানে যাদের মুখ আছে, দয়া করে একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি এখন একটু ভালো লাগছে না? হ্যাঁ, মনটা একটু হালকা হয়েছে না? হয়েছে কি না বলেন? হরিনাম করলেই হৃদয়টা কি হয়? পাপ দূর হয়ে যায়। তখন কি হয়? হ্যাঁ, মনটা অনেক হালকা হয়ে যায়। একটু আগে আমাদের প্রভু বলছেন আগামীকাল কি? আগে হরে কৃষ্ণ, হরি বল হরি বল।
একটু পরে যাও, বসো, একটু পরে দশ মিনিট।
ও ঘুমিয়ে পড়েছে? বসেন বসেন, ঘুমাইলে বসেন, সমস্যা নাই। ঘুমাইলে তো ডিস্টার্ব করবে না। বসেন বসেন। আগামীকাল কি? একটু আগে আমাদের প্রভুরা বলছিল কি? একাদশী ব্রত। এই একাদশী ব্রত আমরা কেন করব? কেন করব? হ্যাঁ, একাদশী কিভাবে আবির্ভূত হইল কি আমাদের জানা আছে? জানা নাই। আমাদের একাদশী নামক এক বই আছে, যে একাদশী মাহাত্ম্য। মথুরা আছে তোমার কাছে বই আনছো? নামতে আছে। তো আমাদের এই বাড়ির থেকে আপনারা নিয়ে নেবেন একাদশী মাহাত্ম্য। কীভাবে একাদশী আবির্ভূত হয়েছে, কেন একাদশী আমাদের করতে হবে, এটা কি জানা উচিত না? উচিত কি না বলেন? উচিত, উচিত। কারণ আমরা একাদশী করবো, কিন্তু একাদশী করলে কি হয় আমরা জানি না। জানি এই একাদশী কীভাবে আবির্ভূত হলো? যেমন আমরা আমরা তো জানি নরক আছে, আছে আমরা সবাই জানি না নরক আছে। সেই নরকটা কীরকম? এই যে আমরা পাপ করি না, হ্যাঁ, একটা অনেক আঠাশ প্রকার নরক আছে, ভাগবত বর্ণ আছে। তার মধ্যে একটা পাপের নাম হচ্ছে কুম্ভীপাক নামক নরক। সেই নরকে কাদেরকে নিক্ষেপ করা হয় জানেন? হ্যাঁ, এই যে আমরা মাছ আছে না তেলে ভাজি, হ্যাঁ, এই পিঠ ও পিঠ এই পিঠ করে ভাজি না, ওরকম গরম তেলের মধ্যে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। হ্যাঁ, আমরা মাছ ভাজতেছি না, ওই আমাদেরকে এরকম গরম তেলের মধ্যে ভাজা হবে। এটা হচ্ছে কুম্ভীপাক নরক। হ্যাঁ, আমরা ব্যথায় কাতরাবো, কিন্তু আমাদের মৃত্যু হবে না। হ্যাঁ, কারণ কি, মৃত্যুর পরে আমাদের একটা সূক্ষ্ম দেহ তৈরি হয়, সেই সূক্ষ্ম দেহ দিয়েই এই আমাদেরকে নরকে নিয়ে যন্ত্রণা দেওয়া হয়। এই কুম্ভীপাক নরকে আমাদেরকে নিক্ষেপ করবে। যারা আমরা মাছ মাংস এভাবে ভাজছি, এভাবে ভাজছি না, খুব মজা লাগছে না? যারা ভাজেন তারা ভালো লাগে না? মাছটা যদি পোড়া ভাজা হয় কেমন লাগে? যদি ভাজাটা খুব ভালো হয় খাইতে খুব স্বাদ, তাই না? হ্যাঁ, তাই এরকম আমাদেরকেও এরকম কড়া করে ভাজা হবে। এটা হচ্ছে কুম্ভীপাক নরক। এরকম আঠাইশ প্রকার নরক আছে।
আরেকটা আছে যারা মদ খায়, মদ খায় না, নেশা করে, এদের কী করবে জানেন? তপ্ত লোহা, লোহাকে গালায়া যে রস হয়, হ্যাঁ সেই গালা একদম সারা শরীরে ধরে খাবি না, চোর করে ঢেলে দেবে। এরকম অনেক পাপের শাস্তি আছে। তাহলে এই যে পাপের শাস্তি, যখন যমরাজ যমরাজ যখন যম জমালয়ে নিয়ে পাপীদের শাস্তি দেওয়া হয়, বিভিন্ন প্রকার শাস্তি, আর পাপীরা তখন হাউ মাউ হাউ মাউ করে চিৎকার করে। তো একদিন ভগবান কৃষ্ণ, কে কে একদিন ভগবান কে বল কে কৃষ্ণ, তার সাথে যে নারদ মুনি আছে, তার নারদ মুনিকে নিয়ে ঘুরতে বেরিয়েছেন ঘুরতে বেরিয়েছেন। তো ঘুরতে ঘুরতে ভগবান হ্যাঁ একটু দক্ষিণ দিকে যাবেন বলে ঠিক করেছেন। তো যা যাচ্ছেন, তো যেতে যেতে দেখছেন ভগবান শুনতে পাচ্ছেন। কে শুনতে পাচ্ছেন? ভগবান। কে? কৃষ্ণ। মনে থাকতে হবে আমি কার কথা বলছি, মনে রাখতে হবে। তারপরেও কৃষ্ণ নারদ মুনিকে নিয়ে যাচ্ছে, তো একবার তিনি শুনতে পাচ্ছেন, তার কানে আওয়াজ হচ্ছে, চিৎকার, হাউ মাউ করে চিৎকার করছে চারিদিকে, মানে এরকম সাউন্ড আসতেছে। কোত্থেকে আসতেছে? ওই যে দক্ষিণ দিকে, নরকের দক্ষিণ দুয়ার, আপনারা জানেন না? নরক হচ্ছে দক্ষিণ দুয়ার। সেই দক্ষিণ দিকে জমালয় আমাদেরকে নিয়ে, যারা পাপী আছি আমরা, আমাদের নিয়ে শাস্তি প্রদান করা হয়। সেই দক্ষিণ থেকে সেই কান্না, মানে জমালয়ে পাপীদের শাস্তি দেওয়া হচ্ছে, আর সেই যারা শাস্তি ভোগ করছে তারা কষ্ট পেয়ে হাউ মাউ করে চিৎকার করছে। আর ভগবান তখন এই আওয়াজ শুনে নারদ মুনিকে জিজ্ঞাসা করলো, হে নারদ, হ্যাঁ কিসের এরকম চিৎকার আসছে, কিসের আওয়াজ সাউন্ড আসছে, কিসের এই সাউন্ড? তখন নারদ মুনি বলছেন ভগবানকে, এই যে আপনি সাউন্ড পাচ্ছেন সেটা হচ্ছে যমরাজ, হ্যাঁ জমালয়ে পাপীদের দণ্ড দিচ্ছেন, শাস্তি দিচ্ছেন, আর এই শাস্তি পেয়ে পাপীরা হাও মাও করে চিৎকার করছেন, সেই শব্দটা আপনি পাচ্ছেন। তখন ভগবান চিন্তা করলেন, হ্যাঁ এই জীবগুলো পাপ করে কত কষ্ট করছে, হ্যাঁ তাদের তো পাপ থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা করা আমার উচিত। তখন ভগবান কি করলেন, নারদ মুনিকে নিয়ে সেই জমালয়ে গেলেন। কোথায় গেলেন? জমালয়ে গেলেন। কে গেলেন? কে কে গেলেন? ভগবান কৃষ্ণ গেলেন। কোথায় গেলেন? জমালয়ে গেলেন। তো জমালয়ে গিয়ে তখন এই সমস্ত পাপীদেরকে উদ্ধার করার জন্য তিনি বললেন, তোমরা হ্যাঁ এই জমালয়ে যারা দণ্ড ভোগ করছো, আজকে তোমরা একাদশী ব্রত পালন করো, তোমরা এই পাপদণ্ড থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাবে। হরি বল। তখন এই যমদূতে তখন ওই সময়ে যারা জমালয়ে ছিল তারা একাদশী ব্রত পালন করে ভগবত ধামে ফিরে গিয়েছিল। হরি বল। তাহলে আমরা যদি এই একাদশী ব্রত পালন করি, আমাদের যত পাপ আমরা করি না, প্রতিদিনই তো করতেছি না, এই যেগুলো আমরা শাস্ত্রে বর্ণনা আছে, এগুলো আমাদের কথা না, শাস্ত্রের কথা। আমরা ধর্ম করব কার কথায়? হ্যাঁ কার কথায় ধর্ম করব?
কার কথায় বলেন?
বলুন।
বাবা মা কাকা জেঠা সহজিয়া অনেক গুরু গুরুদেবরা আছে। গুরুদেব কি বলবে সেটা শাস্ত্রে থাকতে হবে। আমার চক্ষু আছে না, আমি দেখতে পাই কিনা? দেখতে পাই না। আমার কান আছে না, আমি শুনতে পাই কিনা? শুনতে পাই। তাহলে আমাকে এসে একজন বলবে তুমি এটা করো, কিন্তু এটা শাস্ত্রে আছে কিনা আমাদের কি জানা উচিত কিনা? হ্যাঁ, একদম প্রুফ লাগবে না? আমি ধর্ম কার কথায় করব? কালকে আমরা বলছিলাম না কে কার কথা ধর্ম করবো? কালকে আলোচনা করেছিলাম না? কালকে কারা কারা ছিলেন? কালকে আমরা আলোচনা করেছিলাম না কার কথায় আমরা ধর্ম করব? হ্যাঁ, কার কথায়? ভগবান কৃষ্ণের কথায় আমরা ধর্ম করব। হ্যাঁ, কৃষ্ণ যা আমাদের করতে বলবেন সেটা হচ্ছে ধর্ম। তাই কৃষ্ণই এই সেই নরকে গিয়ে হ্যাঁ পাপীদেরকে তিনি উদ্ধার করার জন্য একাদশী ব্রত চালু করলেন। তো একাদশীর দিন যখন পাপীরা মুক্ত হয়ে গেল, এইবার সবাই যখন একাদশী করে মুক্ত হয়ে যাচ্ছে, এবার ভগবান কী করছেন, একটা বস্তু তৈরি তিনি একটা জিনিস মানে ব্যক্তিকে তিনি তৈরি করেছেন, সেটা হচ্ছে কে? পাপ পুরুষ। এখন সবাই যখন একাদশী করে মুক্ত হয়ে যাচ্ছে, এখন পাপ পুরুষ আর কোথায় গিয়ে ঠাঁই পাচ্ছে না। তখন এই পাপ পুরুষ ভগবানের কাছে এসে বলছে, হে ভগবান, আপনি তো আমাদেরকেও সৃষ্টি করেছেন, সবাইকে সৃষ্টি করেছেন, এখন সবাই তো একাদশী করে উদ্ধার হয়ে যাচ্ছে, তাহলে আমি কোথায় যাব? একাদশীর দিন আমি কোথায় যাব? আমি তো আর জায়গা পাচ্ছি না খুঁজে। তো ভগবান বলছে কোনো চিন্তা নাই, তোমার জন্য জায়গা আছে। কি কি জায়গা আছে? একাদশীর দিন তুমি পাঁচটা জিনিসের মধ্যে থাকবা। কি কি জিনিস? হ্যাঁ, ধান, গম, তারপরে যব, ভুট্টা, আর কি ডাল। পঞ্চরবি শস্য। গম দিয়া যা তৈরি হয় একাদশীর দিন সেটা খাওয়া যাবে না, কারণ ওটার ভিতরে পাপ পুরুষ প্রবেশ করেছেন। ধান থেকে যা তৈরি সেটা খাওয়া যাবে না, ডাল থেকে যা তৈরি সেটা খাওয়া যাবে না, সরিষা হইতে যা তৈরি সেটা খাওয়া যাবে না, যব মানে ছাতু, হ্যাঁ এগুলো পায়রা, এগুলো থেকে যা তৈরি হয় এগুলো একাদশীর দিন খাওয়া যাবে না। এই পাঁচটা জিনিস বাদ দিয়ে সারাদিন আপনারা খান, কিচ্ছু না। একাদশী দিন আপনাদের না খেয়ে থাকতে হবে না। কেউ যদি মনে করেন ও আমি কষ্ট পাই না খেয়ে থাকতে পারি না, আপনাদের না খেয়ে থাকতে হবে না। ওই পাঁচটা জিনিস বাদ দিয়ে আপনারা সারাদিন খান, কোনো কোনো সমস্যা নাই, কিন্তু ওই পাঁচটা জিনিস খাবেন না একাদশী। আর যদি কেউ না খেয়ে করতে পারেন সেটা হচ্ছে এক নম্বর, ঠিক আছে। আবার যদি কেউ একবেলা খেয়ে করেন সেটা দ্বিতীয় স্থান, হ্যাঁ। আর মনে করেন যে তিন বেলা সারাদিন খেয়ে করেন সেটা হচ্ছে তিন নম্বর, কিন্তু সেটাও একাদশী হবে, ঠিক আছে। তা আমরা যেহেতু এই কলিযুগের মানুষ বেশিরভাগই রোগাগ্রস্ত, রোগে মানে না খাইলে গ্যাস্ট্রিক হয়ে যায়, তাই না? এই জন্য কী করতে হবে, আপনাদের কষ্ট করতে হবে না, আমাদের ভগবান আপনাদের আমাদের জন্য সহজ করে দিয়েছেন। কি করবেন, আমরা তিন বেলায় খেতে পারি, সেটা ওই পাঁচটা জিনিস বাদ দিয়ে, মনে থাকবে? তাহলে কালকে আপনারা সবাই একাদশী করছেন তো? হ্যাঁ, কারা কারা তুলুন, হাত তুলুন, কারা কারা একাদশী করবেন?
কারা কারা করবেন হাত তুলুন।
হরি বল।
তাই সবাইকে ধন্যবাদ। একাদশী ব্রত পালন করবেন। আর একটা জিনিস হচ্ছে এই কলিযুগের যুগধর্ম, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করবেন। এটাই এই এক মানে কলিযুগের একটাই উপবাস আর একটাই হচ্ছে ধর্ম, হরিনাম সংকীর্তন করা। আমরা দশ পাঁচ মিলে এই যে দেখুন এখানে একটা সুন্দর ব্যবস্থা আছে, আপনাদের সবার বাড়িতে হয়তো বা বসা যায় না, কিন্তু এখানে একটা সুন্দর জায়গা আছে। আপনারা সকালে এসে বসে, আমরা তো সবসময় থাকতে পারি না, আপনারা এসে এসে প্রতিদিন সন্ধ্যায় এই কৃষ্ণ বলরামের সামনে কীর্তন করবেন হাততালি দিয়ে। তখন কৃষ্ণ বলরাম কী করবেন? আপনাদের প্রতি সন্তুষ্ট হবেন, আশীর্বাদ দিবেন। সেই আশীর্বাদের ফলে আপনাদের হৃদয়টা কী হবে? শুদ্ধ হবে। তখন আপনারা ভগবানের কাছে যেতে পারবেন, ভগবানের কথা শুনতে ভালোবাসবেন, নচেত হবে না। কারণ এই কলিযুগে কেউ ভালো কথা শুনতে চায় না, খারাপ কথা শোনার জন্য কান তিনটা দুইটা জায়গায় কয়টা, চারটা পাঁচটা দশটা হয়ে যায়। হ্যাঁ, ওই ওই বাড়ির লোকটা এটা করছে, তখন কান কি একটা জায়গায় কটায়, হ্যাঁ কী করছে কী করছে কী করছে, কই না কই কি না, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? কিন্তু কেউ যদি ভগবানের কথা একটু বলে তখন আর শোনার মন চায় না, তখন ওই বাড়ির দুঃখের কথা মনে পড়ে যায়। হ্যাঁ, ভগবানের কাছে এসে ভগবানের কথা শুনতে হয়। আমি একটু আগে বলেছিলাম আমাদের যা কিছু করতে হবে ভগবানের নির্দেশে করতে হবে। তাহলে ভগবানকে কে? আবার বলেন কে? কৃষ্ণ। কৃষ্ণ হচ্ছেন ভগবান। আমাদের তো অনেক দেবদেবী আছে না, দেবদেবী অনেক আছে না, কিন্তু ভগবান কে? ভগবান হচ্ছেন একজন। তো কৃষ্ণ হচ্ছেন ভগবান। তো কৃষ্ণ কেন ভগবান? এবার যদি কেউ প্রশ্ন করে কৃষ্ণ কেন ভগবান? আপনারা তো অনেকেই কালীরও ভগবান মানেন, তারপরে শিবকেও ভগবান মানেন না, মানেন কি না? মানেন তো। তা কৃষ্ণ কেন ভগবান? এটা আমাদের একটা কি লাগবে না, প্রুফ লাগবে না? হ্যাঁ, যেমন আপনি গিয়ে যদি বলেন এই বাড়ির মালিক আমি, হ্যাঁ, তাহলে আপনার কি করতে হবে? কি করতে হবে? দলিল, প্রমাণ লাগবে না? যদি কেউ বলে, এসে বলে এই বাড়িটা আমার, তাকে কি করতে হবে? প্রমাণ দিতে হবে না? দিতে হবে কি না? তাহলে আমরা শাস্ত্রে পাচ্ছি কৃষ্ণ হচ্ছেন ভগবান। তো কৃষ্ণ কীভাবে ভগবান? হ্যাঁ, কৃষ্ণ কীভাবে ভগবান? হ্যাঁ, আমরা যেমন ভাগবতে আছে কি, এতে চাংশলা কাংশকলা বংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। হ্যাঁ, কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, এটা হচ্ছে ভাগবতমের কথা। তারপরে আমাদের এই জড়জগতের যত যত কিছু সৃষ্টি আছে, এই সৃষ্টিকর্তাকে কে সৃষ্টিকর্তা জানেন আপনারা? কে? হ্যাঁ, ব্রহ্মা। ব্রহ্মা ভগবান ব্রহ্মার মাধ্যমে এই সমস্ত কিছু সৃষ্টি করেছে, তাই না?
করেছেন, দায়িত্ব দিচ্ছেন
হ্যাঁ, ব্রহ্মা হচ্ছেন আমাদের সকলের কি সৃষ্টিকর্তা। এই একটা পিঁপড়া থেকে শুরু করে যা আছে দেখি না আমাদের সব কিছুই ব্রহ্মা সৃষ্টি করেছে। তা এখন এই ব্রহ্মা, এখন দেখুন আমাদের বাবার পরিচয়টা সবচেয়ে ভালো কে দিতে পারবে? কে বললে আমার আর সন্দেহ থাকবে না এ হচ্ছে আমার বাবা? বলুন তো কে?
কে বললে আমাদের আর সন্দেহ থাকে না যে এটা আমার বাবা? কে? মা। ওই যে বলছে, মা যদি বলে দেয় যে ছেলেকে বা সন্তানকে যে এই তোর বাবা, হ্যাঁ, তখন কি আর সন্দেহ থাকে? থাকে কি না? বলেন, কথা বলেন না কেন? হ্যাঁ, কানে শুনতে পাচ্ছেন না নাকি? শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ, কে কে বলে দিলে সন্দেহ থাকে না? মা যদি বলে দেয় তোর বাবা, তাহলে আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে ব্রহ্মা। হ্যাঁ, যে ব্রহ্মা তিনি বলছেন, তিনি শিক্ষা দিচ্ছেন যে কি বলছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। দেখুন, এইগুলো হচ্ছে প্রুফ। কেউ যদি বলে আপনাদের ভগবানকে, তা এখন উত্তর যদি বলে আমরা বলি কৃষ্ণ হচ্ছেন ভগবান, তাহলে যদি বলে কোথায় আছে কৃষ্ণ ভগবান, তখন আমরা কি করতে হবে? এই প্রমাণ আমাদের কাছে আছে, শাস্ত্র আছে। এজন্য হচ্ছে সাধু শাস্ত্র গুরু। হ্যাঁ, সাধু যেটা বলবে সেটা শাস্ত্রে থাকতে হবে, আর গুরুদেব যেটা বলবে সেটাও শাস্ত্রে থাকতে হবে। যদি গুরুদেব বলছে শাস্ত্রে নাই, সেটা কখনো ধর্ম হতে পারে না। ঠিক আছে? যে কেউ এসে বললে আপনারা সেটা মানবেন না। আপনি বলবেন হ্যাঁ আমাকে শাস্ত্র বাইর করে দেখিয়ে দিন, কারণ শাস্ত্র প্রুফ ছাড়া কোনো দিনই কোনো কিছুরই ভিত্তি থাকে না, তাই না? আমাদের কি যে ব্রহ্মাজি তার ব্রহ্মসংহিতায় বলেছেন কি, ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। হরি বল। তারপর আরও প্রমাণ আছে। হ্যাঁ, আমাদের এই সমস্ত বৈদিক শাস্ত্রের প্রণেতা কে? ব্যাসদেব। ব্যাসদেব হচ্ছেন আমাদের যত শাস্ত্র গ্রন্থ আছে, হ্যাঁ, ভাগবতম, পুরাণ, তারপরে কি হচ্ছে মহাভারত, রামায়ণ, সমস্ত বেদ, সমস্ত কিছু কে রচিত করেছেন? কে? কথা বলে না, কে? ব্যাসদেব। ব্যাসদেব হচ্ছে সমস্ত বৈদিক শাস্ত্রের প্রণেতা। এই ব্যাসদেব, হ্যাঁ, ব্যাসদেবের পিতা হচ্ছেন কে? পরাশর মুনি। পরাশর মুনি তিনি কি বলেছেন? যার ভিতরে ছয়টা গুণ, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ছয়টা জিনিস যার ভিতরে পূর্ণ বিদ্যমান, তিনি হচ্ছেন ভগবান। বুঝতে পারছেন? তো এরকম অনেক প্রমাণ আছে শাস্ত্রে। এই ছয়টাকে যদি আমরা ভাঙাই, হ্যাঁ, সমস্ত ঐশ্বর্য, ঐশ্বর্য মানে আপনারা বোঝেন কি? হ্যাঁ, হরে কৃষ্ণ। ঐশ্বর্য মানে কি? হ্যাঁ, ধন সম্পদ, মানে প্রাচুর্য পরিপূর্ণ আর কি, যেটাকে, এটা হলো ঐশ্বর্য। যার ভিতরে সমস্ত ঐশ্বর্যপূর্ণ বিদ্যমান, তাকে আমরা ভগবান বলে জানবো। তো ভগবান কীভাবে ঐশ্বর্যবান? হ্যাঁ, আপনারা তো অনেকেই জানেন না, ভগবান সম্বন্ধে অনেক কিছুই জানে না। ভগবান যখন এই পৃথিবীতে লীলাবিলাস করেছিলেন, তার ষোলো হাজার একশো আটজন পত্নী ছিল। কয়জন?
ষোলো হাজার একশো আটজন পত্নী ছিল। আবার ষোলো হাজার একশো আটজনের জন্য ষোলো হাজার একশো আটটা প্রসাদ প্রসাদ ছিল। প্রসাদ মানে কি জানেন? স্বর্ণে তৈরিকৃত বাড়ি, স্বর্ণ দিয়ে তৈরি করতে পারি, সেই ষোলো হাজার আটশো একশো আটটা বাড়ি বাড়ি ছিল,
রাজমহল, খাট পালং সব সোনা দা বানাইছে।
সব সোনা দিয়েছিল। তো এরকম প্রযোজ্যের মানে কি বলছেন, ঐশ্বর্যের মালিক ছিলেন ভগবান। তারপরে ঐশ্বর্য, তারপরে বীর্য। বীর্য মানে কি? শক্তিশালী। ভগবান হচ্ছেন সম কি সমস্ত শক্তিশালীর মধ্যে তিনি হচ্ছেন শক্তিশালী। আমরা কৃষ্ণলীলা দেখতে পাই, বড় বড় অনেক অসুরদের ভগবান কৃষ্ণ হ্যাঁ ফুয়ের মধ্যে উড়িয়ে দিয়েছেন। তারপরে তিনি কত শক্তিশালী, তিনি গিরি গোবর্ধন পর্বত কত বিশাল, তিনি কনিষ্ঠ আঙ্গুলে সেটাকে ধারণ করেছিলেন। তারপরে এরকম শক্তিশালী ভগবান। তারপরে কি ঐশ্বর্য, বীর্য, যশ। যশ মানে কি? খ্যাতি। হ্যাঁ, ভগবানের অনেক খ্যাতি আছে না? কী কী খ্যাতি আছে? অনেক খ্যাতি আছে। যে কেউ যদি, যেমন আমরা অনেকে দেখতে না যে ভালো খেলোয়াড়, যেমন সচিন টেন্ডুলকার আছে না? চিনি চিনি কি না? চিনেন আপনারা সচিন টেন্ডুলকারকে? চিনেন? হ্যাঁ, চিনেন না? ভালো খেলোয়াড়, যে ভালো কোনো ব্যক্তি, হ্যাঁ, তাকে আমরা কীভাবে চিনি? তার করি তার যে আপনাদের এলাকার মধ্যে কোনো ভালো ব্যক্তি যদি কোনো সুনাম করে, তাই তার একটা খ্যাতি থাকে না? খ্যাতি না, এই ব্যক্তিটা এই কাজটা করে সুনাম অর্জন করেছিল, বলি না? তো ভগবান কৃষ্ণের অনেক সুনাম আছে, তিনি অনেক কি বড় বড় যোদ্ধাদেরকে পরাজিত করেছেন। তারপরে কি করেছেন তিনি? একটা পর্বত যার যার দৈর্ঘ্য হচ্ছে সত্তর কিলোমিটার ছিল, সত্তর কিলোমিটার লম্বা, চৌত্রিশ কিলোমিটার হচ্ছে হাইট, সেটাকে তিনি কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করেছেন। তো এটা কি একটা খ্যাতি না সুনাম? সুনাম না? তাহলে যশ। তারপর কী হলো? ঐশ্বর্য, বীর্য, যশ। তারপরে শ্রী। শ্রী মানে কি? শ্রী মানে সুন্দর। ভগবান দেখতে কি সুন্দর? দেখতে ভালো লাগে ভগবানকে? হ্যাঁ, ভালো লাগে না? লাগে? ভগবানকে দেখলে কি সব দুঃখ ভুলে যায় না আমরা? ভগবানের কাছে যখন দর্শন করতে আসি কি হয়? মনটা শীতল হয়ে যায়, হ্যাঁ, আর আনন্দে ভরে ওঠে। বাড়িতে যে দুঃখ দুর্দশা, আমাদের প্রতিদিন ঘরের ভিতরে ঝগড়াঝাটি অনেক কিছু হয়, তখন মনটা খারাপ হয়ে যায়। যখন ভগবানের কাছে আসি, ভগবানের মুখটা দেখি, সব ভুলে যায়। সত্যি না মিথ্যা?
ভুলে যায়,
সত্যি। তাহলে আমাদের কি করতে হবে? দুঃখ ভোলার জন্য হলো ভগবানকে কাছে আসতে হবে। তাহলে শ্রী, শ্রী মানে সুন্দর। তারপরে কি? হ্যাঁ, শ্রী জ্ঞান। ভগবান হচ্ছে সমস্ত জ্ঞানের অধিকারী। তার প্রমাণ কি? হ্যাঁ, ভগবান যে সমস্ত জ্ঞানের অধিকারী, প্রমাণটা কি? প্রমাণটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ। ভগবান এত জ্ঞানে পরিপূর্ণ, তিনি এই জগতের মানুষের কিভাবে কল্যাণ সাধিত হবে, কিভাবে এই জগতের মানুষ তার জীবনকে পরিচালিত করবে, হ্যাঁ পরিচালনা করে, হ্যাঁ ভগবত আলয়ে ফিরে যাবে, সেই জ্ঞান তিনি ভগবত গীতায় দান করেছেন। এই জ্ঞানের উপরে কোনো আর জ্ঞান পৃথিবীতে নাই। তারপরে কি আছে? হ্যাঁ, বৈরাগ্য।
ভগবানের বৈরাগ্য আপনারা জানেন? হরে কৃষ্ণ। বৈরাগ্য মানে কি? হ্যাঁ, দীনতা, দীনতা বা দয়া, এরকম। তো আমরা দেখতে পাই ভগবানের এক বন্ধু ছিলেন সুদামা। আপনারা জানেন তো সুদামাকে নাম শুনেছেন? কৃষ্ণ ভক্ত সুদামা, গল্প শুনছেন না? কৃষ্ণ ভক্ত সুদামা, তিনি বাল্যকালের কৃষ্ণের বন্ধু ছিলেন। কিন্তু তিনি তিনি যখন গৃহস্থ জীবনে প্রবেশ করলেন, তিনি অনেক দরিদ্র অবস্থায় ছিলেন, খুব গরিব। হ্যাঁ, তখন এই সুদামা যখন কৃষ্ণের কাছে গিয়েছিলেন, কৃষ্ণ ছিলেন রাজা, তখন কৃষ্ণ কী করেছিলেন জানেন? রাজা হয়ে সেই দরিদ্র ব্রাহ্মণ বন্ধুকে তার নিজের আসন ছেড়ে দিয়ে তাকে তার আসনে কি বসিয়ে তার চরণ ধৌত করেছে। দেখুন কতটা ভগবান কি হ্যাঁ দয়ালু, বা কি বলছে যেটা বলছিলাম বৈরাগ্য। হ্যাঁ, ভগবান ঐশ্বর্যের মধ্যে থাকলেও তিনি ঐশ্বর্যকে কোনো দিন ঐশ্বর্য মনে করেন না। এটা হচ্ছে ভগবানের কি উদারতা, উদারতা বা দয়া। তাহলে এই ছয়টা জিনিস আমরা পেলাম। এই ছয়টা জিনিস হচ্ছে যা যিনি ভগবান তার মধ্যে বিদ্যমান থাকবে। হরি বল। তাহলে এখন কেউ দেখুন, আমাদের ধর্মটা আমরা যদি ভালো করে না জানি, হ্যাঁ, তাহলে আমাদেরকে বিভ্রান্ত করে কি করবে, আমাদেরকে কি আমাদের বিপদে চালিত করবে। এবার আমাদের কী করতে হবে, জন্য আমাদের ধর্মটাকে, আমার ধর্মটাকে যদি আমি ভালো করে না জানি তাহলে কী হবে, আমার নিজের বিপদ আমি নিজেই ডেকে আনবো, কারো দ্বারা প্রভাবিত হয়ে পড়বো। কেউ এসে একটা বলবে, হ্যাঁ, যদি না জানি বলে, ওদেরটা ওরা ভালো করে জানে, তখন আপনাকে বলবে, আপনি বলতে না পারবেন, তখন আপনাকে কী করবে, ওরটা বলে আপনাকে কনভার্ট করে ফেলবে। এই জন্য আমাদের কী করতে হবে, আমাদের ধর্ম আমাদের ভালো করে জানতে হবে। এই জন্য কী করতে হবে, ধর্মকে জানার জন্য কী করতে হবে, সাধুর কাছে যেতে হবে। কার কাছে? সাধুর কাছে। শাস্ত্রে কী বলছে? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গে কি হয়? সর্বসিদ্ধি হয়ে যায়। আজকে আমরা সাধু সঙ্গ করে আনন্দ পাচ্ছি না? এটা একটু আগে এখানে কীর্তন হলো না, ভালো লাগছে না? এটা হচ্ছে সাধু সঙ্গ। এটাকেই বলে সাধু সঙ্গ। যে সাধু সঙ্গে গেলে আমার মনটা কি হয়, আনন্দে ভরে ওঠে, আমার হৃদয়ের দুঃখ দুর্দশা দূরে চলে যায়। হরে কৃষ্ণ। তাই আপনারা বেশি করে হ্যাঁ কি করবেন, সাধু সঙ্গ করবেন, হরিনাম করবেন, একাদশী করবেন। যাদের জপমালা নাই তারা আমাদের মথুরা সুন্দর প্রভু এখানে মাঝে মাঝে আসেন, আমাদের এই বাড়ির যারা ভক্ত আছে তাদের কাছ থেকে আপনারা জপমালা নিয়ে জপমালায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ। সকলেরকে অশেষ ধন্যবাদ। সকলের কাছে অনেক কিছু বলেছি, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। হরে কৃষ্ণ।